Hello everyone, welcome to Ajaira Talks with Tanzid. চলুন আজকে আমরা এই প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলি। আমার হাতে বর্তমানে আপনারা যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি আমাদের লাইফে ডিজিটাল বডিগার্ড হিসাবে কাজ করে। এটি আমাদের ভাইরাসজনিত বা আমাদের ল্যাপটপ কম্পিউটার হ্যাক হওয়া জনিত যে কোনো সমস্যা থেকে আমাদেরকে বাঁচায় এবং সুরক্ষা দেয়।
আমার সামনে বর্তমানে দুটো Kaspersky Standard package রয়েছে, যার একটির মূল্য হচ্ছে 899 টাকা এবং অপরটির মূল্য হচ্ছে 1799 টাকা। যে 899 টাকার যে প্যাকেজটি রয়েছে সেটি দিয়ে আমরা সর্বোচ্চ একটি মাত্র ডিভাইসে ইউজ করতে পারবো এবং 1799 টাকার প্যাকেজটি দিয়ে আমরা সর্বোচ্চ তিনটি ডিভাইসে ইউজ করতে পারবো এবং দুটোতেই রয়েছে এক বছরের সাবস্ক্রিপশন। ডিভাইস সিকিউর রাখতে হলে Kaspersky Standard একটা বাজেট ফ্রেন্ডলি অপশন হতে পারে আপনাদের সবার জন্য। সিঙ্গেল ইউজার রয়েছেন তাদের জন্য 899 টাকার প্যাক, আর যারা ফ্যামিলি বা একাধিক ডিভাইস ইউজ করেন তাদের জন্য 1799 টাকার প্যাকেজটি পারফেক্ট হতে পারে। ভাইরাস ফ্রি থাকতে চাইলে পছন্দটা এখন আপনার হাতে। এই দামে লেজিট প্রোটেকশন পাচ্ছেন কিনা আপনারা ভেবে দেখবেন।
তো এই ছিল আজকে আমাদের ভিডিওটি। আপনাদের অ্যান্টিভাইরাস হিসাবে কোন ব্র্যান্ডটি পছন্দ কমেন্ট করে জানিয়ে দিন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।